নমস্কার বন্ধুরা, এমপি অডিও ইউটিউবে ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা দেখছেন M P Audio YouTube channel নারায়ণগড় পশ্চিম মেদনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে এসেছি একটা টু ব্যান্ডের ক্রসওভার নিয়ে বাড়িতে বাজানোর জন্য। তো এটা আপনারা বাড়ি ছাড়া বাইরেও ইউজ করতে পারবেন, ছোটোখাটো এক পেয়ার দু পেয়ার যাদের সেট আপ আছে পপ বেস বা আরসিএফ মডেলের। তো আপনারা কিন্তু ভালোভাবেই এটা ছোটোখাটো প্রোগ্রামের জন্য কিন্তু বাইরে এগুলো ইউজ করতে পারবেন। তো এটা সেভাবেই কিন্তু বানানো আছে। আর এটা দাদা ভাই অর্ডার করেছিলেন দুখানা মাল, এটা আর একটা আছে এখানে, এই দেখতে পাচ্ছেন, ঠিক আছে। দুটো মাল কিন্তু রেডি আছে। তো দুটো মালই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আজকে এটা সাউন্ড টেস্টিং করছি, কালকে আপনাদের সেটাও সাউন্ড টেস্টিং দেখাবো আপনাদের। তো বন্ধুরা, এটা আপনাদের একটু ডিটেলসে বলে রাখি। তো এটা দেখুন, এটা হচ্ছে হর্নের জন্য ভলিউম আছে, এটা হর্নের মিড আছে। আর এখানে আছে বক্সের মাস্টারের ভলিউম, এক নম্বর দু নম্বর বেস, ঠিক আছে। আর এখানে আছে মানে ওভার মানে হাই বেসের জন্য আছে এটা ওভার বেস। তো এটা যেমন ভলিউম এটার সাথে পাঞ্চ করবেন তেমন কিন্তু বেশি আপনারা কোয়ালিটি পেয়ে যাবেন। আর এখানে দেখুন দুটো সুইচ দেওয়া আছে, দুটো সুইচকে দুটো ভলিউমকে অ্যাক্টিভ করার জন্য দুটো সুইচ দেওয়া আছে। আর এটা আছে ডিভিডি ইনপুট অ্যান্ড চেঞ্জের জন্য, মানে ইনপুটটাকে চেঞ্জ করার জন্য দেওয়া আছে এটাতে। আর এখানে যে পাওয়ার সুইচ আর এলইডি যেমন থাকে সবাতেই। আর পেছনটা একটু দেখিয়ে দিই আপনাদের। পেছনে দেখুন চারটে ইনপুট দেওয়া আছে, ঠিক আছে। দুটো আছে হর্নের আউটপুট, দুটো বক্সের আউটপুট, ঠিক আছে। এই হচ্ছে পেছনের ফাংশন, পেছনে এমন কিছু ফাংশন নেই এটাতে। তো বন্ধুরা, আজকে আমাদের একটা সাউন্ড টেস্টিং দেখাবো। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে আছে বেল আইকনটাকে প্রেস করে রাখবেন আর নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর বন্ধুরা, যদি ভিডিওটা দেখে আপনাদের যদি কারো প্রয়োজন হয়, মানে এগুলো যদি পছন্দ হয়, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, তো এগুলো পেয়ে যাবেন। আর এগুলো পুরো একদম কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন, বাড়িতে বসেই কিন্তু একদম অর্ডার করলে পেয়ে যাবেন বাড়িতে। তো চলুন, আপনাদের বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের টেস্টিং দেখাচ্ছি। আর একদম এটা খতরনাক প্রেসার বোর্ড, আপনারা অবশ্যই প্রথম যে টেস্টিংটা দেখেছিলাম শর্টে শর্টভাবে যেটা ভিডিওর প্রথমে দিই, সেটা মানে বুঝেই গেছেন কীভাবে কোয়ালিটি আসে এটার। তো চলুন আপনাদের টেস্টিং দেখিয়ে দিচ্ছি। আর প্রথমে আমি সাউন্ড ভলিউমগুলো অফ করে নিচ্ছি। তো অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন, আমার বিনীত রিকোয়েস্ট, ঠিক আছে। তো চলুন আমাদের টেস্টিং দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনার হর্নের আওয়াজটা ফিলিংস করতে পারছেন, একদম কিন্তু ফ্রেশ আওয়াজ, ঠিক আছে, একদম ট্যাকট্যাকানি হবে আওয়াজ, আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আমার কিন্তু সিক্সটি ওয়াটের ইউনিট লাগানো আছে আউজার, ঠিক আছে, একদম ক্লিয়ার আওয়াজ, ফ্রেশ আওয়াজ।
R X Remix Pahapothi.
তো দেখে নিন বন্ধুরা কোয়ালিটি কী আছে, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করে আরেকবার আপনারা দেখে নিতে পারেন। তো এই ধরনের যদি ক্রসওভার আপনাদের কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যে কোনো প্রান্তে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল আছে, বাড়িতে বসে একদম পেয়ে যাবেন। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরে আবার একটা টু ব্যান্ড প্রেসার বোর্ডের ভিডিও নিয়ে আসছে খুব শীঘ্রই। আর এখন একটু অ্যাকচুয়ালি পুজোর চাপের জন্য এখন একটু ভিডিওগুলো কম আসছে। তো অনেক এমপ্লিফায়ার আছে আমাদের নিয়ে আসবো, তো এমপ্লিফায়ারগুলো এখন হোল্ডে রেখেছি, তো এমপ্লিফায়ারগুলো পরে পর কাজ শুরু হবে। তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।